আজ বাজার থেকে বেশ বড় বড় চিংড়ি মাছ এনেছি, একটা নতুন রেসিপি ট্রাই করব বলে। নমস্কার, আমি শ্বেতা, আমার রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মাটির হাঁড়িতে চিংড়ি ভাপা। প্রথমে হাঁড়িটাতে একটু সর্ষের তেল দেব, তারপর তেলটা ভালো করে মাখিয়ে নেব। এবার এখানে কেটে পরিষ্কার করে রাখা চিংড়িগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দেব। দেখছেন কি বড় বড় চিংড়িগুলো। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দেব স্বাদ মতো নুন ও হলুদ। আমি এখানে সর্ষে ও পোস্তটা আগের থেকে বেটে রেখেছি, সেটা দিয়ে দেব। এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। ওপর থেকে আমি দিয়ে দেব সর্ষের তেল। এবার সব কটা আমি ভালো করে মেখে নেব। আহ, কি দারুণ গন্ধটা বেরিয়েছে। একটু ভালো করে মাখিয়ে এতে দিয়ে দেব নারকেলের দুধ ও একটু জল। জল খুব কম পরিমাণে দেব। আরও একবার ভালো করে মিক্স করে ওপর থেকে চাপা দিয়ে দেব আর মিডিয়াম আঁচে এটাকে হতে দেব। জল খুব কম পরিমাণে দেব। আরও একবার ভালো করে মিক্স করে ওপর থেকে চাপা দিয়ে দেব আর মিডিয়াম আঁচে এটাকে হতে দেব। দেরি না করে আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা আর কমেন্ট করে জানান কেমন হয়েছে এটা খেতে। রেসিপিটা ভালো লাগলে শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আর পরের রেসিপিটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করলাম, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।